আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসীবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন তোমাদের উপরে কোনো মুসিবত আসবে তখন তোমরা বলে দেবে নিশ্চয়ই আমাদেরকে বানিয়েছেন কে? আবার ফিরে যাব কার কাছে? আল্লাহর কাছে ফিরে যাব, কারণ আল্লাহ হলো তিনি যিনি পুরা রাজত্বের মালিক। কথা বলেন ঠিক না? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন হলেন তিনি যিনি সকল রাজত্বের মালিক। এ যুবক পায়ে দিরা বলি, আদব নিয়ে বসে থাকেন। আল্লাহ বলছেন ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীলদের জন্য জান্নাতের শুভ সংবাদ আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের ব্যাপারে বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আমার আল্লাহ আছে না নাই? এই আল্লাহ রাব্বুল আলামিন হলো সকল রাজত্বের মালিক। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে পাঠাবেন। আসমানটাকে আমার আল্লাহ সুন্দর করে সাজিয়েছেন। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আল্লাহ রাব্বুল আলামিন এই আসমানটাকে সাতটা স্তরে বানাইছে। একটা আসমান থেকে আরেকটা আসমানে যাইতে পাঁচশত বছরের রাস্তা। এত সুন্দর আকাশ। আল্লাহ কয় মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত, তুমি দেখো না রহমানের সৃষ্টির মাঝে কোনো ত্রুটি, কোনো ত্রুটি আছে? ফারজিল বাসার, তুমি বারবার তাকিয়ে দেখো। ফারজিল বাসার, আবার ফিরে তাকিয়ে দেখো, হাল তারা মিন ফুতুর, এই সৃষ্টির মধ্যে কোনো ত্রুটি পেয়েছো কি? কোনো ত্রুটি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মারজিল বাসার, একবার তাকাইছো আবার বারবার তাকাও, কাররাতাইন, বারবার তাকাও, ইয়ানকালিবু ইলাইকাল বাসার, যতই তুমি আসমানের ত্রুটি খুঁজতে যাইবা বারবার তোমার চোখটা ফিরে আসবে, তোমার চোখটা ফিরে এসে তুমি বাধ্য হবে আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে কোনো ত্রুটি নাই। কথা বলেন ঠিক কিনা? এই নিখুঁত শৈল্পিক কারিগরকে আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। এত সুন্দর করে আমার আল্লাহ জগৎটা বানাইলো, এই জমিনটার সুন্দর করে আমার আল্লাহ সাজাইলো, আসমানটারে আমার আল্লাহ সুন্দর করে সাজাইলো। হুজুর কেমনে সাজাইছে আমার আল্লাহ বলেন, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহ। আমার আল্লাহ আসমানটারে তারকা দিয়া সুন্দর করে সাজাইছে। ওই তারকার ভিতরে এমন কিছু ক্ষেপণাস্ত্র আল্লাহ বানাইছে, আগুনের স্ফুলিঙ্গ। ওয়াজআলনা কারুজুমাল লিশ-শায়াতিন। আকাশের মধ্যে তারকা আছে, এর ভিতরে কিছু আগুনের স্ফুলিঙ্গ আছে, ক্ষেপণাস্ত্র আছে। এই ক্ষেপণাস্ত্র দিয়ে আমার আল্লাহ শয়তানকে শয়তানকে ধ্বংস করে। কথা কোন ঠিক কিনা? আর ওই বিয়াদবদের জন্য, ওই শয়তানদের জন্য আযাব আছে না নাই? যন্ত্রণাদায়ক আযাব আছে না নাই? তাইলে বান্দা দুনিয়াতে চলবে। আল্লাহ পাক আসমানটারে সুন্দর করে সাজাইছে। এই যে দেখেন তো আমার এই এই স্টেজের ভিতরে খুঁটি আছে না নাই? ছোট্ট একটা কাপড় টানামো, এটাতেই খুঁটি। যদি উপরে একটা বিল্ডিং এর ছাদ দিতাম, এই খুঁটি কি রাখ থাকতে পারতো? আল্লাহ পাক সাত আসমান বানাইছে। একটু তাকায় দেখবেন একটা খুঁটিও। মহব্বতের দোয়া ছিল। এই জন্য এই ছেলেরা, একটা ভাইরে, একটা ভাইকে হাফেজ বানান। এই বাবারা, একটা সন্তানকে হাফেজ বানান। এই মুরব্বীরা, একটা নাতিরে হাফেজ বানান। এই ছেলে একাধিক মানুষকে সুপারিশ করে জান্নাতে নিতে পারে। ভাইরে, আমি যে হাফেজ হইছি না, আমার অনেক কষ্ট লাগে। আমি এই যে দেখেন হুজুর আমার কাছে আছে, হুজুর এই যে দেখেন, আমি দেখেন এই যে কোরআন শরীফ থেকে সূরাটা খুলে রাখছি, আমি দেখে দেখে পড়তাম আর ওয়াজ করতাম। আজকে যদি আমি হাফেজ হইতাম আমার দেখুন লাগলো হইলে। এরপরে তাসবিহ যদি ছুইটা জায়গা আয়াতের মাখরাজ ঠিক মতো উচ্চারণ করতে পারি না, যদি কেউ ভুল হয়ে যায় এখানে দইরেন, আবার কালকে দোকানে যায় আমারে উল্টা পাল্টা কইয়া বলতেছি আর একটু বলে দেওয়া যায়। হ্যাঁ যুবক ভাইয়ের আমার, তবে এই একটি কথা বলে দেওয়া যায়, কোরআনে হাফেজ হইলে আপনার নামাজ এই মৃত্যুর আগ পর্যন্ত নামাজ লাগে কি লাগে না? লাগে কি লাগে না? লাগে। বাবারে, আমি ওয়াজের শুরু কি কি ও ড্রোন চলতেছে, এটা হলো কত কিছু যে বাইরে হায় হায়, পুরা বিমানের মতো হইতাছে। যাক আস্তে, এই যে বাজার শুরু হয়ে গেছে। এটা তো ড্রোন, ড্রোন মানে হলো এটা আপনার পুরা এই প্রোগ্রামটাকে কাভারেজ করতে পারে। ক্যামেরায় তো সব ধরে না, এই জন্য ওরা বুদ্ধি করে ড্রোন নিয়ে এসেছে। যাক বাবার আমার, এই ড্রোন যাতে কারোর মাথাত লাগে এটাকে আমার নাম হয় না লাগতো না। ড্রোন আবার চালাক আছে, এ আবার মানুষ থেকে দূরে থাকে, বাঁশ থেকে দূরে থাকে, এ সিগন্যাল দেয়। এটা আবার খুব হিসাব কিতাব আছে, রিমোট কন্ট্রোল আছে। যাই হোক, এত কিছু বুঝি না, আমি সহজ সরল মানুষ। তবে একটা কথা বলতে চাই, কি লাগবে? এই তো ওয়াজ বুঝতেছেন, আদব। সুন্নি যারা তারা আদবওয়ালা হয়, কথা কন ঠিক কিনা? আমি শুরুতেই বলছিলাম, শুরুতেই বলছিলাম আদব আর ধৈর্য, কথা কন ঠিক কিনা? দেখ, আপনাদের মনে একটু কষ্ট হইতেছে না? আচ্ছা, আমি আমিও ওয়াজ গুছাই ফেলাম ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না?